আসসালামু আলাইকুম, welcome to Raiyan's ওয়ার্ল্ডে ডেইলি ব্লগ আপনাদের স্বাগতম। শুভ সকাল। আজ ফজর আজানের পর থেকেই বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি। এখন তো ছয়টা সোয়া ছয়টা বেজে গেছে, ঝুম বৃষ্টি হচ্ছে। বৃষ্টি বোঝা যাচ্ছে না তেমন, বৃষ্টি কিন্তু অনেক হচ্ছে। কী যে ঝামেলা পড়লাম, এই দুদিন স্কুল বন্ধ ছিল, কোনো বৃষ্টি ছিল না, দিনও না, ভোরবেলা তো নাই। আর এখন সায়ন রায়নের স্কুল খোলা, সায়নের তো আজকে পরীক্ষা, দেখেন আটটা থেকে পরীক্ষা। এখন কত বৃষ্টি, সেই বৃষ্টি হচ্ছে। আর রায়নের তো স্কুল খোলা, কিভাবে যাবে? আর এই বছরটা এমন, স্কুল বন্ধ থাকে শুক্র শনি, বৃষ্টি নাই। হইলো বৃষ্টি যদি হয় তারপরও দেখা গেছে দুপুরে হয়, সকালবেলা হয় না। আর স্কুল খোলা থাকলেই সকালবেলায় বৃষ্টি নেমে হাজির। তো বৃষ্টির মধ্যেই চলে আসছি ছাতা নিয়ে, ছেলের পরীক্ষা আসতে তো হবেই। অনেক কষ্ট করে রিক্সার জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু একটা রিক্সাও পাইলাম না। আর এখান থেকে মানে বাসা তো বেশি একটা দূরে না, এই কাছে থেকে রিক্সা আসতেও চায় না, যাইতেও চায় না। বলে কি দশ টাকার ভাড়ায় যাবে না। বুঝেন রিক্সাওয়ালারাও কি বলে যে দশ টাকার ভাড়া পনেরো টাকার ভাড়ায় তারা আর গাড়ি মানুষ প্যাসেঞ্জার উঠাবে না। কি করা, হেঁটে গেছি কাদার মধ্যে, বরকা ভিজে কাদা কোদা মাখিয়ে গেছি, আবার মাখিয়ে আসছি, গোসল করে বসলাম। তো বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসছে, আরও বাজারও আনছে, তো সেই বাজার গুছাই রাখছি। মাছটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন কি সুন্দর মাছ, এখানে এক কেজির উপরে আছে চারটা মাছ, এক কেজির প্রায় দেড় কেজি। তো মাছ বড় না, ছোট ছোট, কিন্তু মাছগুলো অনেক ভালো। দেখেন রূপার মতন চকচক করছে, কি সুন্দর, দেখে কত ভালো লাগছে না, সুন্দর লাগছে। আর এই মাছটা না খেতেও অনেক মজার ছিল, ছোট হলে কি হবে, খেতে অনেক মজার ছিল। কিছু কিছু বড় ইলিশ মাছও খেতে মজা লাগে না, আবার ছোট ইলিশ মাছটাও খেতে অনেক ভালো লাগে, মজা লাগে। এই মাছটা আমি আঁশটা ছাড়িয়ে নিচ্ছি, পানির মধ্যে ভিজিয়ে নিলে মাছের আঁশটা তাড়াতাড়ি উঠে যায়। তো আমি একটা বুলের মধ্যে বুল ভর্তি পানি নিয়ে মাছটা আঁশটা ছাড়াচ্ছি।
আমি কিন্তু অনেক জোরে জোরে মানে ছাড়াচ্ছি না, আমি স্পিড বাড়িয়ে দিয়েছি, তার জন্য মনে হচ্ছে অনেক জোরে জোরে এ করছি, মাছটা ছিলে যেতে পারে, নষ্ট হতে পারে, তেমনটা কিন্তু না। তা আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে ও দূরে, তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন প্লিজ। আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আর আর যারা এখনও করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেন। আর যারা করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। দেখেন কি সুন্দর, এগুলি রেখে দিলে যদি মানে ভালো থাকতো আমি না রেখে দিতাম, কিন্তু এগুলো তার রেখে দেওয়ার মতন জিনিস না। আঁশের গন্ধ আমার কাছে কত সুন্দর লাগতেছে, একদম রূপার মতন চকচক করে। সব আঁশ ফেলে দিয়েছি। আজকে দুইটা মাছ রান্না করব, এই জন্য দুইটা মাছ কাটবো, আর একদিন দুইটা রান্না করব। সবগুলো কাটবো না, আনাম রেখে দেবো ফ্রিজে। তো প্রথম তো চামচ দিয়ে আঁশ ছাড়াচ্ছিলাম, তো রায়ন আব্বু এসে বলতেছিল যে চামচ দিয়ে এত কষ্ট করে ছাড়াচ্ছ কেন তুমি, মাছ আঁশ ছাড়ানোর জন্য তো আমি একটা যন্ত্র আনছি, ওটা দিয়ে ছাড়ো। তা আমি বললাম না, মাছ যদি ভিতরে ঢুকে যায় ওটা তো কত চুকা চুকা আর ধারালো, কয় কিছু হবে না দেখো। তো আঁশ ছাড়ালাম ভালোই, খুব তাড়াতাড়ি, চামচের থেকে ভালো তাড়াতাড়ি হয়ে গেল। তো আমার আঁশ ছাড়ানো শেষ, সুন্দর করে ধুয়ে মাছটা আমি এখন কেটে নিচ্ছি। এই যে একদম রিং পিস হবে, দেখেন মাছগুলি কিন্তু সুন্দর। ইলিশ মাছের ভিতরে যদি সাদা হয় তাহলে ওই মাছটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, আর যদি লাল লাল হয় তাহলে কিন্তু ইলিশ মাছ খেতে মজা নাই। ইলিশ মাছ একদম সাদা থাকবে কাটার পরে, ওটা তেল থাকে, খেতেও মজা লাগে। তো ভিতরে দেখেন এই যে কাটার পরে সাদা সাদা আছে, এই যে দেখছেন কত সুন্দর। আর একটা মাছের না ডিমও হয়েছে, আমি দুইটা কাটছি, দুইটার মধ্যে একটা ডিম হয়েছে আর একটা ডিম হয়নি। যাক ভালো হয়েছে সায়নের জন্য, সায়ন তো মাছ খায় না, ডিমটা খেতে পারবে। আমার সায়নটা জানি কেমন, সে মাছ খেতেই চায় না, কোনো মাছই খায় না। একবার আমার বাবার বাড়ি গিয়েছিলাম, তখন ইলিশ মাছ খাইতেছিল, তো আমি খাওয়াচ্ছিলাম বেছে বেছে, তো হঠাৎ করে কাটা বিনছে। তখন ওর বয়স ছিল চার বছর কি সাড়ে তিন এরকম, চার কি পাঁচ এরকম, আমার আসলে মনে নাই। সেই থেকে যে মাছ খাওয়া বাদ দিছেই দিছে, আর খায় না। তবে বলে কি একদমই খায় না? একদমই খায় না। আমি কি করি, মাছটা বেছে ভাতের লগে ঝোলের লগে মিশাইয়া দেই, আমি খাইয়ে দেই। নিজে হাতে তো খাবেই না, নিজে হাতে দিলে রেখে দেয় ভাত। আর আমি যদি খাই দিই বলে কি তুমি মাছ দিয়েছো, আমাকে কই না দেখো, কয় না মাছের গন্ধ পাই।
এই হলো অবস্থা। তো মাঝে মাঝে আমি খাইয়ে দিলে তখন একটু মাছ খাওয়াই দিই, তাও ওই যে ভাতের লগে লুকাইয়ে। তো আজকে ইলিশ মাছ ভুনা করব, সর্ষে ইলিশ রান্না করব, ভাত বসাবো, গরুর মাংস করব, খিচুড়ি। আজকে তো বৃষ্টি, খিচুড়িটা আমাদের জন্য, আর ভাত হলো আমার শাশুড়ির জন্য। খিচুড়ি তার ভালো লাগে না, এর জন্য। তো এই যে খিচুড়িটা আজকে মাখিয়ে রাইস কুকারে বসাই দেব। কষাইয়া খিচুড়ি রানবো না, রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে, অলরেডি দেড়টা বেজে গেছে। আমি ইলিশ মাছ ভুনা করেছি আর ভাত বসাইছি, ভাত ওগুলি রেখে আবার আমার বড় ছেলেকে স্কুল থেকে আনতে গিয়েছি। এর মাঝে ভিডিও করি নিই, সব সময় যদি স্কুলে যাওয়া আসার ভিডিও করে আপনাদের ভালো লাগবে না, এর জন্য এগুলি অর্ধেক কাজ করে রেখে গেছি। আবার এখন খিচুড়ি বসাবো, গরুর মাংস রান্না করব। এই তো চাল ডাল দিয়ে হলুদ, আদা, রসুন, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে তেল দিয়ে লবণ দিয়ে খিচুড়ি চালটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। পানি দিয়ে দিয়েছি, এখন রাইস কুকারে বসাই দিব। আর আমার কিছু করতে হবে না, শুধু মাঝে একবার লবণটা চেক করে দেখব। আর এই হলো আমার সর্ষে ইলিশ রান্না করেছি, এটার ভিডিওটা আমি দেখাইনি, অনেকটা দেরি হয়ে যায়। তারপরে এই যে গরুর মাংস, গরুর মাংসটা ভিজে রেখে গেছিলাম, তো দেখলাম ছাড়ছে। আমি কিন্তু গরম পানি দিয়ে ভিজিয়েছিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছে বললাম না। আর প্রেশার কুকারে বসাই দিব, তা না হলে তো আরও দেরি হয়ে যাবে। মাংসটা সুন্দর করে কেটে ধুয়ে পানিটা ঝরাইয়া নিয়ে নিচ্ছি। আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে আবার পেঁয়াজ কুচি দিছি, পেঁয়াজ বাটাও দিয়েছি, পেঁয়াজ কুচিও দিলাম। তারপরে এই যে অল্প একটু তেল দেবো, গরুর মাংস তো অনেক তেল ওঠে, বেশি তেল দিব না, অল্প একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আসলে মাখানো তরকারিটা অনেক মজা, কিন্তু মাখায় অনেকটা সময় রাখতে হয়। যদি অল্প সময় রাখা হয় ভালো লাগে, কিন্তু বেশি সময় যদি মাংসটা মাখিয়ে রাখা হয় তাহলে কিন্তু মজা লাগে বেশি। তো মাখিয়ে ওইদিকে রেখে দিলাম। আর এইদিকে দুইটা আলু ছিলে দিই। গরুর মাংস হবে আলু হবে না, এটা কি আর হয়? আমার আলু খুব ভালো লাগে, তো একটা আলু, একটা না দুইটা আলু দেবো, একটা আলু বড় একটা আলু ছোটো। এই যে বসাই দিয়েছি, খিচুড়ি কিন্তু হয়ে গেছে দেখেন। রাইস কুকারে খিচুড়ি রান্না করার একটা সুবিধা আছে, আপনি যেভাবে দেন একাই হয়ে বসে থাকবে, আপনার আর নাড়াচাড়া, আপনার যদি মাপটা যদি ঠিক বুঝেন তাহলে আর আপনার কোনো ঝামেলা নেই। তো আপনাদের সাথে অনেক গল্প করতে করতে আমার রান্না বাড়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করতেছি। আমার ছেলেকে খিচুড়ি দিয়েছি, মেজো ছেলেকে ভাত দিয়েছি, শাশুড়িকে ভাত আর ইলিশ মাছ দিয়েছি, আমি খিচুড়ি নিয়েছি। আজকে আমন ধানের চালের খিচুড়ি রান্না করছি, গরুর মাংস, ইলিশ, সরষে ইলিশ। তো খাইতেছি। তো আজকে খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।